গোপালটা কি হিংসুটে মা, খাবার দিলেম ভাগ করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাইমা যে মিঠাই দিলেন দুই ভাইয়েতে খাও বলে, 10টা ছিল, একটি তাহার চাকতি নিলেম ফাও বলে। আর যে নটি ভাগ করে তাই তিনটে দিলেম গোপালকে। তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগেই চোখ রাখে। বুঝিয়ে বলি, কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে হয় অনিষ্ট। 3টি বছর তফাত মোদের, জায়দা হিসেব গুনতি তাই, মোদ্দা আমার 6খানি হয়, 3 বছরের 3টি পাই। তাও মানে না, কেবল কাঁদে, স্বার্থপরের শয়তানি। শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি।
নমস্কার বন্ধুরা, আমি ইলা। আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে পৌঁছে দিন আরও অনেকের কাছে। ধন্যবাদ।